বন্ধুরা, যারা বাজেটের মধ্যে আইপিএস কিনতে চান, অর্থাৎ অল্প বাজেট রয়েছে তার মধ্যে আইপিএস এবং ব্যাটারি কিনতে চান এবং কারেন্টের স্বাদ পেতে চান, তাদের জন্য এই ফাইভ ইন ওয়ান আইপিএসগুলো সেরা হতে পারে। এই আইপিএসগুলি আপনাকে খুবই অল্প টাকায় কারেন্টের স্বাদ দিবে, অর্থাৎ আপনার ঘরে থাকা কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার সব কিছু আপনি এই জাতীয় বারো ভোল্ট ব্যাটারি থেকে চালাতে পারবেন। সামনের অংশটা দেখতে পাচ্ছেন, এটা আসলে অনেক কাজের কাজই। আসলে মানুষ আইপিএস কিনেই কিন্তু ব্যাটারির থেকে বিদ্যুতের স্বাদ পাওয়ার জন্য, কারণ বিদ্যুতে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটারগুলো যখন বিদ্যুৎ না থাকে তখন অকেজো পড়ে থাকে, সেই অকেজো টাইমটাতেই ব্যাটারি থেকে যাতে ওইগুলা চালানো যায় সেই জন্যই কিন্তু আইপিএস কেনা। তো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল ডিসপ্লের এই আইপিএসগুলো আপনাকে পাঁচটি সার্ভিস দিবে। এক নম্বর ডিসি থেকে এসি করবে, দুই নম্বর ব্যাটারি চার্জ করবে, তিন নম্বর আপনি সোলার প্যানেল কানেকশন করতে পারবেন এবং চার নম্বর অটো ডাইভার্ট করবে। পাঁচ নম্বর যেটা রয়েছে, এখানে কিছু এখানে এক্সট্রা কিছু পোর্ট দেওয়া রয়েছে, ইউএসবি রয়েছে, টাইপ সি রয়েছে। যারা মোবাইল চার্জের মতো ছোটোখাটো কাজটি করতে চান তারা এখান থেকে করতে পারেন। তাছাড়া ডিজিটাল ডিসপ্লের পাশাপাশি ডাবল সুইচ রয়েছে এবং ডাবল আউটপুট রয়েছে, এই দুইটা দিয়ে আপনি কাজে লাগাতে পারেন। এখান থেকে আপনি যা কিছু চালাতে চান সেই লাইনগুলি আপনি নেবেন। দুই হাজার ওয়াটের সাথেও বিশ এম্পিয়ারের চার্জার রয়েছে এবং তিন হাজার ওয়াটের সাথেও কিন্তু বিশ এম্পিয়ারের চার্জার রয়েছে। সুতরাং যে কোনো টাইপের ব্যাটারি খুব দ্রুত চার্জ করতে সক্ষম। একদম ক্লিয়ার ডিজিটাল ডিসপ্লে, পরিষ্কার দেখতে পাচ্ছেন। ব্যাটারি ভোল্ট রয়েছে বারো পয়েন্ট পাঁচ, শক্ত মজবুত বডি এবং উপরে হাতল রয়েছে, আপনি সহজে এটা ধরে কিন্তু তুলতে পারবেন, এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারেন। যদি পেছন সাইডটা আমি আপনাদের একটু দেখাই, পেছন সাইডটা দেখতে পাচ্ছেন দুই দুইটা ফিউজ রয়েছে, ব্যাটারিতে কানেকশন করার পোর্ট রয়েছে, ব্যাটারি কেবল আপনি প্যাকেটের ভিতরেই পেয়ে যাবেন। সোলার কানেকশন করার জন্য অপশন রয়েছে, সরাসরি সোলারের তার দুটি এনে এখানে লাগিয়ে দিবেন, কোনো রকমের আলাদা চার্জ কন্ট্রোলার কিনতে হবে না। পাশাপাশি যদি ব্যাটারি প্রয়োজন হয় তাহলে অরিজিনাল ডিএলডিসি গোল্ডেন ব্যাটারি আমাদের কাছে রয়েছে তিরিশ এম্পিয়ার এবং একশো বিশ এম্পিয়ার, এবং solar panel German genetic mono solar panel লাগলেও যোগাযোগ করতে পারেন।